হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার Poultry Academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো তিন দিন। তো আজ থেকে আমি এদেরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। যেহেতু প্রথম যেদিন এসেছিলো সেদিনে প্লেন এমনি সাগর দুধ আর মাইক্রোগার্ড দিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম, আর তারপরে আমি ভিটামিন দিয়েছি দ্বিতীয় দিন থেকে। আর এটা চলবে চার থেকে পাঁচ দিনের ডোজ হবে, এটা চার পাঁচ দিন পর্যন্ত চলবে এটা। আর আজ থেকে আমি এদেরকে ভিটামিন দেবো, এই সরি অ্যান্টিবায়োটিক দেবো। এটাও মোটামুটি চার দিনের ডোজ হবে। তো আমি যে অ্যান্টিবায়োটিক দিচ্ছি এটা হলো মক্স, মক্স চার আপনার পাঁচশো পাওয়ারের যেটা, এটা আপনি যে কোনো ওষুধের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। তো যাই হোক, মোটামুটি এটা আমি পাঁচ থেকে চার থেকে পাঁচটা করে দিচ্ছি। এটা এক একটা আপনার পাতায় পনেরোটা করে থাকে। তো মোটামুটি আমি পনেরো কুড়িটা মতো নিয়ে এসেছি। আমি চার আপনার পাঁচটা করে দেবো এক একদিন, যেহেতু এখন ঠান্ডার সময়, তো সেজন্য অ্যান্টিবায়োটিকের ডোজ একটু পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি অ্যান্টিবায়োটিক ডোজটা। তো আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক। আর যদি মনে হয় যে অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চান তো অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আমার মনে হয় যে বিশেষ করে ঠান্ডার সময় অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করলে ভালো হয়। মক্স খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক। তো যাই হোক, মোটামুটি আমি অল্প কিছু পানি নিয়েছি, আর আমি এই অ্যান্টিবায়োটিকের ঔষধটা পানিতে ভালো করে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই পানিটা প্রত্যেকটা ডিঙ্কারে দিয়ে নেব। তো এখন একদম সকালের টাইম, তো সেজন্য চতুর সাইডে এখনও আপনার পর্দা দিয়ে আটকানো আছে শাড়ি দিয়ে, আর উপরে তো সিলিংয়ে বস্তা দেওয়া আছে যাতে গরমটা যেন এর ভিতরেই থাকে। তাছাড়া রাত্রিরে বা ভোরের টাইমে, সকালের টাইমে যখন একটু ঠান্ডাটা বেশি পড়ছে তখন আমি গ্যাস বুটারটা জ্বালিয়ে দিচ্ছি, যাতে করে একটু ভিতরটা ভালো হিট থাকে, তাপের যে তাপমাত্রাটা যেন একটু বেশি থাকে। সমস্যা সেরকম কিছু নয়, ঠান্ডার সময় এগুলো একটু খেয়াল রাখতে হয়, বাকি নর্মালি আছে, কোনো অসুবিধে নেই। একটু মর্টালিটি দেখছি, তো আমার মনে হয় সেটা দুটো চারটে দিন গেলেই ঠিক হয়ে যাবে। আর সেটা আমি আপনাদেরকে দেখাবো অন্যদিন যে কিসের কারণে মরছে। এতে একটু বাচ্চারও একটু সমস্যা আছে, হ্যাজের একটু সমস্যা আছে, আর ঠান্ডার সময় তো সেগুলো অন্য সময় হলে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা যদি একটু খারাপও আসে তো সেগুলো সমস্যা হয় না, ঠিক হয়ে যায়। কিন্তু যদি এটা ঠান্ডার সময় হয় তাহলে খুব মুশকিল হয়ে যায়। ঠান্ডার সময় একদমই খারাপ বাচ্চা চাষ করতে গেলে খুব রিস্ক হয়ে যায় এটা। তো যাই হোক, মোটামুটি সেটা মর্টালিটি বা কীরকম কী মরছে, কী কারণে মরছে সেটা অন্য ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো। তো আজকে যেটা আমি বলার মেন ভিডিওটার কারণ ছিল যে অ্যান্টিবায়োটিক দিচ্ছি, কি অ্যান্টিবায়োটিক সেটা অবশ্যই বললাম। তো অবশ্যই এছাড়াও যদি কিছু জানার থাকে অ্যান্টিবায়োটিক সম্বন্ধে বা আপনার ভিটামিন, তাছাড়া যে কোনো কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার। আর এখনও পর্যন্ত আমি কাগজ বিছাই আছি, বিছিয়ে রেখেছি যাতে করে বিশেষ করে ঠান্ডার সময় ঠান্ডার সময় অন্তত দু চারটে দিন কাগজ বিছিয়ে রাখা ভালো। হঠাৎ করে যদি এরা গুঁড়োই দেওয়া হয় সমস্যা বিভিন্ন রকম দেখা দেয়, তো সেজন্য কাগজে রেখেছি। আর কাগজ একটু ময়লা করে ফেলেছে, হুম এর উপরে এখন একটু কুড়ো বা তুষ যা হোক একটু ছড়িয়ে রেখে দিতে হবে। তো এবার একটু আমি হালকা করে একটু এদেরকে ঘা দিয়ে দিচ্ছি যাতে করে অ্যান্টিবায়োটিক পানিটা খেয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, যা কিছু বলার ছিল বা দেখানোর ছিল আমি আপনাদেরকে দেখিয়েছি। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করবেন Poultry Academy. তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.